আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগির বাচ্চা, এখানে আড়াইশো বাচ্চা রাখা আছে। বাচ্চার বয়স আজকে উনতিরিশ দিন। কিছু বাচ্চা ঠোকরা ঠোকরি শুরু করেছে। দেশি মুরগি সাধারণত প্রচুর পরিমাণে ঠোকরা ঠুকরি করে থাকে। দেশি মুরগির ঠোকরা ঠুকরি করার কারণে অনেকেই দেখা যায় যে দেশি মুরগিটা পালন করতে পারে না। তবে যদি একটু পদ্ধতি অবলম্বন করা যায় তাহলে অবশ্যই দেশি মুরগি ঠোকরাঠুকরি বন্ধ করা সম্ভব। ভিউয়ার্স, আজকে দেশি মুরগির ঠোঁট সেকা দিয়ে দিব। আজকে উনত্রিশ দিন বয়স। এই বাচ্চাগুলা বিক্রি করা হবে পঁচাত্তর দিন থেকে আশি দিন বয়সে। এতদিনে ঠোঁট আবার ঠিক হয়ে যাবে। যদি ঠোঁট ঠিক না হয় সেক্ষেত্রে দেখা যায় যে বাজারে বিক্রি করা বা দেশি মুরগি হিসাবে বিক্রি করা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এই জন্যে এটাই হচ্ছে উত্তম সময়। পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে যদি ঠোঁট সেকা দিয়ে দেওয়া যায় তাহলে সব থেকে বেটার হয়। সাধারণত দেশি মুরগি দেখা যায় যে যদি ছেড়েও পালন করা হয়, তবে যদি বেশি মুরগি হয় সেক্ষেত্রে ছেড়ে পালন করা মুরগিও প্রচুর পরিমাণে ঠুকরাঠুকরি করে। আর এটা যেহেতু আবদ্ধ অবস্থায় বা আধামুক্ত অবস্থায় পালন করা হয় সেহেতু এগুলো প্রচুর পরিমাণে ঠুকরাঠুকরি করে থাকে। তো ঠুকরাঠুকরি করলে পশম তুলে ফেলে, পশম তুলে তুলে অনেক সময় দেখা যায় পশম খেয়ে ফেলে। এই কারণে পশম খেয়ে ফেলার কারণে অনেক সময় মুরগি মারা যায় বা ঠুকরাঠুকরি করে যে পশম তুলে ফেলে তখন মুরগিগুলার চেহারা খারাপ হয়ে যায়। তার কারণে বাজারে বিক্রি করা বা দেশি মুরগি হিসাবে বিক্রি করাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তো ভিউয়ার্স, যারা দেশি মুরগি পালন করেন তারা অবশ্যই এই বিষয়টা দেখেন যে দেশি মুরগি পালনে এটাই হচ্ছে মূল একটা সমস্যা যে পশম যদি পালক যদি ঠিক না থাকে সেক্ষেত্রে মুরগি বিক্রি করাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। ভিউয়ার্স, যখন আপনারা দেশি মুরগি পালন করবেন অবশ্যই চেষ্টা করবেন দেশি মুরগির ঠোঁট সেকা দিয়ে দেওয়ার জন্যে। আর দেশি মুরগি সাধারণত পুষ্টির অভাবেই ঠোকরাঠুকরি করে থাকে। আপনারা একটু বয়স হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা বিভিন্ন রকমের ভিটামিন খাওয়াইতে পারেন। এছাড়া প্রাকৃতিকভাবে আমরা দেশি মুরগির ঠোকরাঠুকরিটা বন্ধ করতে পারি। নিমের পাতা অথবা পেঁপের পাতা এগুলো আমরা বেঁধে যদি দিই ঘরের কোনায় কোনায় তাহলে মুরগি ঠোকরাঠুকরি একটু কম করে। আর আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, যদি সবসময় পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে রাখা যায় তাহলেও মুরগি ঠোকরাঠুকরি কম করে। এছাড়া দুপুরবেলা আমরা আমি আমার খামারে যেটা করে থাকি সেটা হচ্ছে আমি ঘাস বেঁধে দিই বা ঘাস মাঠে থেকে কেটে নিয়ে এসে দিয়ে থাকি, যেগুলা খাওয়াইলে দেশি মুরগি দেখা যায় যে ঠোকরাঠুকরি কম করে বা ওইগুলাতে যে ঠোকরাঠুকরি করে এতে খাদ্যের চাহিদাটাও পূরণ হয়, আবার অন্যদিকে দেখা যায় ঠুকরাটুকরিটাও কম করে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে মেশিন দিয়ে এখানে ঠোঁট ছেঁকা দেওয়া হচ্ছে। তবে আপনারা চাইলে কম খরচের মধ্যে তাতাল দিয়ে করতে পারেন। মিস্ত্রিরা যেই তাতাল দিয়ে কাজ করে, এরকম একটা তাতাল দিয়েও আপনারা করতে পারবেন। তাতাল দিয়ে করলে সুবিধা, একটু সময় বেশি লাগে কিন্তু খরচ কম। আর এরকম একটা মেশিন কিনতে গেলে সেক্ষেত্রে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মতো খরচ হবে। এজন্য ভিউয়ার্স, যদি আপনি ছোট পরিসরে করতে চান বা একদমই প্রাথমিক পর্যায়ে থাকেন, সেক্ষেত্রে আপনি তাতাল দিয়েও করতে পারবেন অল্প মুরগি যদি হয়। আর বেশি মুরগি হলে অবশ্যই আপনাকে মেশিন কিনে নিতে হবে। যদি আপনি মেশিন কিনে না করেন তাহলে আপনার প্রচুর পরিমাণে সময় লাগবে, যেটা আপনার জন্য খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে। এজন্যে যদি একটু খরচও হয় সেক্ষেত্রে আপনার মেশিন কিনে নেওয়াটা বেটার, যদি আপনি বড় আকারে করেন। এখানে আড়াইশো বাচ্চা ওঠানো আছে। আড়াইশো বাচ্চাতে কী পরিমাণ খরচ হয় এবং কী পরিমাণ লাভ হয় সেই বিষয়ে বিস্তারিত আপনাদের বিক্রির সময় জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, দেশি মুরগি যদি সঠিকভাবে পালন করা যায় তাহলে কখনোই লস হয় না, যেটা আমি এর আগেও পালন করে দেখেছি যে লস হয় না। এছাড়া একটু সময় বেশি লাগে যদিও। অন্যান্য মুরগি যেমন সোনালি যেমন পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনে, পঞ্চাশ পঞ্চান্ন দিনেই বিক্রি করা যায়, ব্রয়লার যেমন তিরিশ দিনে বিক্রি করা যায়। তো দেশি মুরগিতে একটু সময় বেশি লাগে। দেশি মুরগিতে পঁচাত্তর থেকে আশি দিন বা এরও পরে যদি বিক্রি করা যায়, নব্বই থেকে একশো দিনে যদি বিক্রি করা যায় তাহলে আরও ভালো হয়। তো এরকম যদি পালন করা যায় তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু দেশি মুরগিতেও আশা করা যায়।